আজ সোমবার, আর সোমবার মানেই ভগবান শিবের বার। আজ আপনারা আর যাই করুন না কেন, যতই ব্যস্ত থাকুন না কেন, আজ একবার হলেও উচ্চারণ করুন ভগবান শিবের এই শক্তিশালী মন্ত্রটি। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ সোমবার, আজ মহাদেবের বার। শাস্ত্রমতে সপ্তাহের এই দিনটি মহাদেবের আরাধনার জন্য নির্দিষ্ট থাকে। এই দিন আপনি যদি ভক্তি ভরে ভোলেনাথের পুজো করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে এই একটি সহজ সরল মন্ত্র উচ্চারণ করতে পারেন, তাহলে আপনার সকল মনস্কামনা পূরণ করবেন স্বয়ং মহাদেব। সঙ্গে থাকুন আমাদের। কি সেই মন্ত্র, কিভাবে তা উচ্চারণ করবেন, কখন করবেন ইত্যাদি সকল বিষয় আজ আপনারা আমাদের এই ভিডিওতেই জানতে পারবেন। তাই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। অনেক অজানা বিষয় আজ আপনারা জানতে পারবেন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ভগবান শিব হলেন এমন একজন দেবতা, উনি শুধুমাত্র একটি বেলপাতা এবং এক ঘটি জলেই তুষ্ট হন। ওনাকে তুষ্ট করতে গেলে না প্রয়োজন কোনো আয়োজনের, না প্রয়োজন কোনো বিচারের। শুধু হাত জোর করে ওনার কাছে কোনো কিছু ভক্তি ভরে চাইলে উনি কাউকেই খালি হাতে ফেরান না। উনি যে জিনিসে ভক্তের ওপর সবচেয়ে বেশি সন্তুষ্ট হন তা হলো ভক্তি ও বিশ্বাস। এই ভক্তি ও বিশ্বাস না থাকলে ওনার হাজার আয়োজন করে, হাজার পুজো করেও কোনোই লাভ হবে না। তাই বন্ধুরা, আপনারা ওনার কৃপা পেতে চাইলে, ওনার আশীর্বাদ পেতে চাইলে সবার আগে আপনার মনে ওনার প্রতি ভক্তি এবং বিশ্বাস নিয়ে আসুন। আপনারা এই মন্ত্রটি যে কোনো সোমবার থেকে শুরু করে প্রতিদিন জপ করতে পারেন। আর যদি প্রতিদিন জপ করতে না পারেন তাহলে শুধু সোমবার এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি ভগবান শিবের অত্যন্ত প্রভাবশালী এবং চমৎকারী মন্ত্রের মধ্যে একটি মন্ত্র বলে মানা হয়েছে আমাদের শাস্ত্রে। মন্ত্রটি জপ করলে আপনার জীবনের সকল ধরনের সমস্যা, তা সে আর্থিক সমস্যা হোক বা পারিবারিক অশান্তি হোক অথবা শত্রু বাধাসহ যে কোনো প্রকার বাধা হোক, তা নিমিষেই দূর হয়ে যায়। মন্ত্রটি ভক্তের যে কোনো মনস্কামনা নিমিষে পূরণ করতে পারে।
বন্ধুরা, দিনের যে কোনো সময় মন্ত্রটি আপনি জপ করতে পারেন। আপনি যখনই জপ করবেন তার আগে স্নান সেরে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর আপনার ঠাকুর ঘরে যদি শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গের সামনে নয়তো শিবের ছবি বা বিগ্রহের সামনে কোনো আসনের ওপর বসবেন। সঙ্গে একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপ প্রজ্বলিত করবেন। এরপর শিবলিঙ্গে জল অর্পণ করবেন এবং শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবেন। বন্ধুরা, প্রতিদিন সম্ভব না হলে শুধু সোমবার করে শিবলিঙ্গে অন্তত একটি বেলপাতা অবশ্যই অর্পণ করবেন, কারণ বেলপাতায় উনি সবচেয়ে বেশি প্রসন্ন হন। তবে বেলপাতা অর্পণ করবার একটি নিয়ম রয়েছে। আপনি যখনই বেলপাতা অর্পণ করবেন তখন বেলপাতার বোটাটি কেটে ছোট করে নেবেন এবং বেলপাতার অর্পণ করবেন উল্টো করে, অর্থাৎ বেলপাতার মসৃণ অংশ যেন বাবার মাথার সঙ্গে স্পর্শ করে থাকে। আপনারা বেলপাতা অর্পণ করবার পর বাবাকে ফুল অর্পণ করবেন। ভগবান শিবের সবচেয়ে প্রিয় ফুলগুলির মধ্যে অন্যতম হল করবী, আকন্দ, নীলকণ্ঠ, ধুতুরা, এই সমস্ত গন্ধহীন ফুলগুলো। তবে এগুলি যদি না পান তাহলে আপনি যে কোনো সাদা ফুল বাবাকে অর্পণ করতে পারেন। আর সাদা ফুলও যদি না থাকে আপনারা যে কোনো ফুল অর্পণ করতে পারেন। এরপর আপনি বাবার কাছে আপনার যদি মনস্কামনা থাকে তা জানাবেন। তারপর আপনারা রুদ্রাক্ষের মালায় এই মন্ত্রটি 108 বার জপ করবেন। রুদ্রাক্ষের মালা না থাকলে আপনারা এমনি হাতের করগুনেও মন্ত্রটি জপ করতে পারেন। যাই হোক বন্ধুরা, এবার বলি এদিন আপনাকে কোন মন্ত্রটি জপ করতে হবে। আপনাকে এদিন যে মন্ত্রটি জপ করতে হবে সেটি হল ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদিতামি চ আত্মানং তম গতি পরমেশ্বর। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, প্রয়োজনে আপনারা কোথাও লিখে রাখতে পারেন। এটি ভগবান শিবের প্রণাম মন্ত্র। এই মন্ত্রটির অর্থ হল তিন কারণের কারণ, অর্থাৎ সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কারণ হেতু শান্ত শিবকে প্রণাম জানাই। হে পরমেশ্বর, তুমিই পরম গতি, তোমার কাছে নিজেকে সমর্পণ করি।
বন্ধুরা, আপনারা মন্ত্রের অর্থ থেকে বুঝতেই পারছেন, এই মন্ত্র জপ করে নিজেকে সম্পূর্ণভাবে ভোলেনাথের চরণে নিবেদন করলেই তিনি আমাদের পথ প্রদর্শন করবেন। তাই বন্ধুরা, সম্ভব হলে প্রতিদিন মন্ত্রটি জপ করুন, আর তা না পারলে প্রত্যেক সোমবার অবশ্যই মন্ত্রটি 108 বার জপ করুন। আপনার বন্ধ ভাগ্যের তালা খুলবেই খুলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।